স্বাগতম tarokar jiboni চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সোহম চক্রবর্তীর জীবনের অজানা কাহিনী। সোহম চক্রবর্তী একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। একই সাথে তিনি একজন রাজনীতিবিদ। এই দুই ভিন্ন জায়গাতেই তিনি সমান পারদর্শিতার সঙ্গে ভারসাম্য বজায় রেখে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি শিশুশিল্পী হিসেবে তার অভিনয় জীবন শুরু করলেও বর্তমানে প্রধান চরিত্রে অভিনয় করেন। 3 বছর বয়সে তিনি মাস্টার বিট্টু চরিত্রে অভিনয় করে অসংখ্য দর্শকের হৃদয় জয় করে নেন। এরপর তিনি চাঁদের বাড়ি ছবিতে প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। জন্ম ও পরিবার। সোহম চক্রবর্তী 4 মার্চ 1984 সালে বেহালায় জন্মগ্রহণ করেন। তাঁর পিতা সুব্রত চক্রবর্তী ও মাতা দীপা চক্রবর্তী। সোহম 2012 সালে তানিয়া পালকে বিবাহ করেন। বর্তমানে তিনি দুই সন্তানের পিতা। অভিনয় জীবন। সোহম চক্রবর্তী 1987 সালে ছোট বউ সিনেমায় শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন এবং তার অভিনয় দর্শকদের মন জয় করে নেয়। এভাবেই তিনি তাঁর অভিনয় জীবন শুরু করেছিলেন। এরপর একে একে মঙ্গলদ্বীপ, গরমিল, শাখা প্রশাখা প্রভৃতি সিনেমায় তিনি শিশুশিল্পীর ভূমিকায় অভিনয় করেন। এরপর চাঁদের বাড়ি সিনেমায় তিনি প্রাপ্ত বয়সে প্রথম মুখ্য ভূমিকায় অভিনয় করেন। এরপর বাজিমাত সিনেমায় সোহম অভিনয় করলেও ছবিটি সেভাবে সাফল্য পাননি। তবে 2009 সালে রাজ চক্রবর্তী পরিচালিত প্রেম আমার সিনেমায় তাঁর অভিনয় তাকে প্রচুর সাফল্য এনে দিয়েছিল। এরপর তিনি জিনা, রহস্য, সোলজার প্রভৃতি সিনেমায় অভিনয় করলেও সেগুলি বাণিজ্যিক সাফল্য পায়নি। তবে এই ব্যর্থতা তাকে থামিয়ে রাখতে পারেনি। তিনি ক্রমাগত চেষ্টা চালিয়ে গেছেন আমাদের কাছে তাঁর সেরা অভিনয় তুলে ধরার। এই জন্যই 2010 সালে অমানুষ, 2011 সালে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, 2012 সালে বোঝে না সে বোঝে না, 2013 সালে লাভেরিয়া, 2014 সালে গল্প হলেও সত্যি, বাঙালি বাবু ইংলিশ মেম প্রভৃতি সিনেমাগুলি প্রচুর বাণিজ্যিক সাফল্য লাভ করে। এই সিনেমাগুলির প্রত্যেকটিতে তিনি চমৎকার অভিনয় করেছেন। টেলিভিশন। সোহম একটি reality show Twinkle Twinkle Dancing স্টারও anchor করেছেন। সোহম টেলিভিশন ধারাবাহিক বোঝে না সে বোঝে না তেও অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। 2019-20 সালে মিঠুন চক্রবর্তী এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে স্টার জলসার dance reality show Dance Dance Junior বিচারক। 2021 সালে প্রথমবার ওয়েব সিরিজে জুটি বেঁধেছিলেন সোহম শ্রাবন্তী এবং দর্শকদের উপহার দিয়েছিলেন একটি থ্রিলার লাভ স্টোরি। রহস্য রোমাঞ্চে ভরপুর এই থ্রিলারে স্বামী স্ত্রী হয়েছিলেন সোহম ও শ্রাবন্তী। রাজনীতি। সোহম চক্রবর্তী 2014 সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
তাকে সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সহসভাপতি নিযুক্ত করা হয়েছিল। তিনি 2016 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বারজোড়া বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি 2021 সালের সাধারণ নির্বাচনে জয়ী হন এবং সেই বছর 2রা মে বিধানসভার সদস্য হিসাবে শপথ নেন। তিনি Uttam Kumar পুরস্কার, বিএফজে পুরস্কার ও স্টার জলসা এন্টারটেইনমেন্ট পুরস্কার সহ অসংখ্য প্রশংসা অর্জন করেছেন। এই ছিল সোহম চক্রবর্তীর জীবনের কিছু অজানা কাহিনী। তার প্রতিভা, পরিশ্রম এবং ধৈর্য তাকে আজকের অবস্থানে পৌঁছাতে সাহায্য করেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান পরের ভিডিওতে কোন অভিনেতার জীবনী শুনতে চান। ধন্যবাদ।